তেলের সাথে জল মিশানোর মতো আরো অনেক অসম্ভবকে সম্ভব করে শরীফ হয়েছে the impossible. Internet নিয়েও কি সে তা পারবে?
ভাব মাইরা সাইড কইরা টেরম টেরম স্ট্যাটাস মাইরা এদিক ওদিক চাউনি দিয়া হাইটা যায় শরীফ মিয়া। বিশাল সাইজের ব্যালেন্স নিয়া ইন্টারনেটের অলি দিয়া গলি দিয়া চিপা দিয়া আটকায় যায় কে রে শরীফ মিয়া। ধাক্কা দিয়া টান দিয়া ঝাঁপ দিয়া লাফ দিয়া রানাপ নিয়া গেল আটকাইয়া আরে শরীফ মিয়া।
<laughs> টানলেই কি সবকিছু আসে? Airtel স্মার্টফোন নেটওয়ার্ক এমন হয় না। আগের ইন্টারনেট প্যাকের ব্যালেন্স পরের ইন্টারনেট প্যাকের সাথে টুক করে কখন যে যোগ হয়ে যাবে টেরই পাবেন না। Airtel ছাড়া এমন এক্সপিরিয়েন্স আর কে দেয়? Airtel 3G নাও, ব্রাউজ করো, খুশি থাকো। Airtel the smartphone network.